দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ।
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। শনিবার ভারী বৃষ্টিতে ভিজেছে শহর কলকাতা থেকে বিভিন্ন জেলা। রবিবার সকাল থেকেই আবহাওয়ার খামখেয়ালিপনা শুরু হয়ে গিয়েছে। কখনো রোদের ঝিলিক, আবার কখনো কখনো মেঘে ঢাকা আকাশ। কলকাতার মহালয়ার দিন বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সকালের দিকে আকাশ আংশিক মেঘলা থাকলেও দুপুরের পর আকাশ পুরোপুরি মেঘলা থাকবে। সেই সঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। গোটা দক্ষিণবঙ্গ জুড়েই থাকছে বৃষ্টির পূর্বাভাস। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে পুজোতেও বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার উত্তরের আটটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সেই সব জেলাগুলিতে, সঙ্গে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা সহ সব জেলাতেই আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় প্রধানত মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 71%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 6.7 millimetre. Bureau report, enews Bharat.